নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করবো বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপিটাকে খুব ভালো করে ধুয়ে কেটে রেখেছি। আর এখানে আছে পেঁয়াজ, টমেটো আর আদা রসুন লঙ্কা আর বাদামগুলো আমি আগে থেকে ভেজে রেখেছি।
আলু।
বাঁধাকপির ঘন্টটা আমি বাদাম দিয়ে রান্না করব, আপনারা চাইলে মটরশুঁটি দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর দিয়ে দেবো গোটা গরম মশলা আর দেবো একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা তেলের সাথে ভেজে নেব। ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বার হলে এর মধ্যে দিয়ে দেবো আলু। কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলোকে আমি ছোটো ছোটো কিউট করে কেটেছি। বাঁধাকপির আলু ডুমু করেও কাটা যায়, তো আপনারা চাইলে ডুমু ডুমু করে কেটে দিতে পারেন। আলুগুলো সব দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ। আমি একেবারে লবণের হলুদ দিচ্ছি না, এরপরেও বাঁধাকপি যখন দেবো তখনও লবণ হলুদ দেবো। লবণের হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাক ততক্ষণ আমি মশলাটা বেটে আনছি। এই মশলার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, গোটা জিরা, গোটা গরম মশলা ও চার পাঁচটা কাঁচা লঙ্কা। মশলাটা আমি মিক্সারে বেটে এনেছি। এখন খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। মশলাটাকে আলু আর তেলের সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে গরম মশলা ভাজা থাকে তাহলে আর এখন দেওয়া লাগবে না, রান্না শেষে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেললেই হবে। এখন এর মধ্যে টমেটো আর বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। টমেটোটা মিহি করে বাটবে না, এইভাবে চার কোনা করে কেটে দিতে হবে। বাঁধাকপি পাকানোর সময় টমেটো আপনা আপনি গলে যাবে। তো বাঁধাকপিগুলো আমি সব দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা উল্টে পাল্টে নিচ্ছি। এই বাঁধাকপিতে প্রচুর জল থাকে, যার কারণে আলাদা করে আর সিদ্ধ করার প্রয়োজন নেই। বাঁধাকপির জলে বাঁধাকপি রান্না হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। আমি আগেও লবণ আর হলুদ দিয়েছি, তবে ওই লবণ আর হলুদ দিয়ে স্বাদ আসবে না। আরও কিছুটা পরিমাণ লবণ আর হলুদ দিলাম। এখন উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, আর আঁচটা মিডিয়ামে থাকবে। এছাড়া মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে ঢাকা খুলে। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা অনেকটাই কম হয়ে এসেছে। আরও একটা জিনিস রান্না শেষে দেবো, সেটা হচ্ছে চালের গুঁড়া। আমি এখানে চালের গুঁড়াটা জল দিয়ে রেখেছি। বাঁধাকপিতে সামান্য চিনি দিতে হয়, চিনির পরিবর্তে আমি এখানে তাল মিশ্রি দিয়েছি। এটা রান্নার শেষে দেবো, তাহলে বাঁধাকপির ঘন্টটা আরও টেস্টি হবে। রান্নাটা হয়ে গেছে। এখন এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়োর জল, যেটা আমি আগে ভিজে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা নামানোর আগেই করতে হবে। এখন দুই মিনিটের জন্য আঁচ কম দিয়ে এভাবে নাড়তে হবে। ও সব শেষে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। বাদামটাও শেষে দিতে হবে। বাদামটা মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। এখানে আমি বাদামটা খোসা সমেত ব্যবহার করেছি, আপনারা চাইলে খোসা ফেলেও দিতে পারেন। মটরশুঁটি দিয়ে যেমন বাঁধাকপি খেতে ভালো লাগে, তেমনি বাদাম দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। আপনারা একবার এভাবে রান্না করে দেখতে পারেন। আমার রান্না হয়ে গেছে, এখন একটা পাত্রে নামিয়ে ফেলবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে যাবেন। ভিডিওটি পুরোটা দেখার জন্য ধন্যবাদ।